বাবা, তোমরা কি এই বাড়িতেই থাকো?
আমরা বাড়িতে থাকি নাকি রাস্তায় থাকি সেটা তো আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি আমাকে বাবা ডাকছেন কেন?
এভাবে কথা বলছো কেন? তুমি আমার ছেলের বয়সী তাই বলছি। ভদ্র ছেলেরা এভাবে কথা বলে নাকি?
আমি ভদ্র না অভদ্র সেটা বিচার করা আপনারও কাজ না। আর আশ্চর্য, আপনি আমাকে এতগুলো প্রশ্ন কেন করছেন? প্রশ্ন তো আমার আপনাকে করার কথা।
তুমি তো চরম বেয়াদব। শুনো, তুমি কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ। আমি তোমাকে এক
আসছে উনি আমার গায়ে হাত তুলবেন, আমি চুপ করে বসে থাকবো। আমিও প্রতিশোধ পরায়ণ ছেলে, হাতের বিনিময়ে হাত, আমার হাতেও লাঠি আছে, দেখেন আমি আপনার কি করতে পারি।
এত বড় সাহস, আমার মায়ের গায়ে হাত তুলবেন? তুইলা দেখান আপনার হাত আমি একদম বটি দিয়ে কোপ দিয়ে কাইটা ফেলবো। এই বাসায় আমরা দুই মাসের অ্যাডভান্স দিছি, দুই মাসের ভাড়া দেয়া, তার মানে কি দাঁড়ালো? এই বাসায় আমরা থাকবো, খাবো, ঘুমাবো, যা খুশি তা করবো। আপনি বলার কে?
না না, আমি কিছু বলিনি, আপনারা বাসায় চলে যান, থাকেন, খান, ঘুমান, ফিরেন, আমার কোনো আপত্তি নেই। আমার নাম শামীম, আমি একজন মহাকাশ গবেষক। আমি অভদ্র ছেলে না, আমি খুব ভদ্রলক্ষ্মী ছেলে। কিন্তু আপনি না দেখতে অনেক সুন্দর।
কত বড় সাহস, আমার মাকে শেষে আমাকে বলে সুন্দর। আই নামান, ওই যে খাটের খাটের ওই সাইডের আপনি ভাঙবে ওইটা আস্তে।
চাচা, কাকে বলবার দুঃখের কথা, এই বোরহান সাহেবের জন্য আমাদের বাসায় পুরুষ সমাজ ব্যবস্থা প্রচলন করার চেষ্টা করলাম, কিন্তু উনি তো এটা তো রাজি না। সমস্ত পুরুষদেরকে বিদায় করে দিলেন আর মহিলা গুন্ডাদেরকে ভাড়া দিলেন। চাচা, তুমি তাকে জিজ্ঞাসা করো সেই কাজটা উনি কেন করেছে, তার উদ্দেশ্যটা কি?
ভাইজান, আপনি এই বাসায় মহিলা মানুষ কেন ভাড়া দিলেন? আপনার কথাবার্তা তো আমার সুবিধার মনে হইতেছে না।
একটা শর্টকাট দিয়ে তোরে আমি মঙ্গল গ্রহে পাঠাই দেবো, চিনোস আমারে?
বোরহান সাহেব, আপনি কি বোকার মতো কথা বললেন? এই পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব একশো ছাব্বিশ দশমিক দুই ছয় মিলিয়ন কিলোমিটার। এখন এক চটকানাতে যদি মঙ্গল গ্রহে পৌঁছে যাওয়া যেত তাহলে এত কষ্ট করে পড়াশোনা করতাম না, অনেক আগেই পৃথিবীর সর্বপ্রথম মানুষ হিসেবে মঙ্গল গ্রহে বসবাস করতাম।
আঙ্কেল, হ্যালো আঙ্কেল, সরি আবার ডিস্টার্ব করলাম। আমাদের ফ্ল্যাটে না বিদ্যুৎ নেই, একটু যদি দেখতেন বিষয়টা। কি এরকম সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি আমাকে কি বোঝাচ্ছেন?
হোয়াট? কি বলে উনি?
শুনেন, প্রথমটা হইলো এই বাড়িতে কোনো কিছু ঠিক হবে না, থাকলে থাকেন নাহলে চলে যান। আর দ্বিতীয়টা হইলো ভালোই ভালো যদি না যান তাহলে গ্লাসে ঢাইলা গিলা খাই ফেলো।
আমাকে গ্লাসে গিলে খাবে? আঙ্কেল সরি, একটু বেয়াদবি করবো।
করো মা।
আপনি আমাকে গিলে খাবেন? এত বড় সাহস আপনার? হ্যাঁ, আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে পাঙ্গা নিচ্ছেন? আমার ফ্ল্যাটে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আমি এক ঘন্টার মধ্যে চাই। কতক্ষণ?
এক ঘন্টা।
জি আঙ্কেল, আসি।
দেখছেন বোরহান সাহেব, আপনি দেখছেন আপনি কারা ভাড়া দিচ্ছেন? আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, এটা নিয়ে জিজ্ঞাসা করতেছি।